চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমার ইউটিউব ফ্যামিলির জন্য। আমার ইউটিউব ফ্যামিলি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়, খুবই আন্তরিক ভালোবাসায় আমার এক হাজার একশো পরিবারের আমরা সদস্য হতে পেরেছি। যারা আমার সদস্য হিসেবে আছেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। এভাবেই পাশে থাকবেন, আপনাদের গুরুত্বপূর্ণ সব বিষয়গুলো আপনার সাথে শেয়ার করবো এবং আপনারা এটা কমেন্টে জানাবেন আপনাদের কোন বিষয়টা জানা দরকার। তবে আজকে আমি আপনাদের সামনে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে, প্রথমে আপনার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার মাথার মধ্যে এটা বসায় নিতে হবে যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন। যে প্ল্যাটফর্মই হন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, এটাতে আপনার আগে স্থির হতে হবে। আপনি ডলার ইনকাম করবেন আর আপনি এটা কনফার্ম করবেন না যে আসলে আপনি কাজ করবেন কিনা, এটা যদি না ভাবেন তাহলে আপনি কেমনে ডলার ইনকাম করবেন? আর ডলার পাইতে গেলে পরে অবশ্যই একটু আপনার পরিকল্পনাটা পরিষ্কার রাখতে হবে। এখন আসি, আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দেব। সবাই কিন্তু সবকিছু আপনাকে বলে দিবে না এবং সবকিছু কিন্তু করে দিবে না, আপনাকে নিজেই সেটাকে করতে হবে। আপনাকে কেউ হাতে ধরে কাজ শিখাই দিবে না যতক্ষণ আপনি না চেষ্টা করে আগাবেন সামনের দিকে। এটা আমি সবাইকেই বলি, এটা আমি নিজেও করেছি আলহামদুলিল্লাহ, যার কারণে আমার এক হাজার একশো পরিবারের আমি কিন্তু সদস্য পেয়ে গেছি আপনাদের ভালোবাসা এবং আপনারা ভালোবাসা দিচ্ছেন বিদায় আমি কিন্তু পাইছি। একটা কথা হচ্ছে, যারা খুব সুন্দরভাবে পরিকল্পনা মাফিক আপনার সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করতে চান তারা অবশ্যই আপনার নিজে থেকে আগে আপনার আগ্রহটা দেখাতে হবে। আপনি একটা প্ল্যাটফর্মে কাজ করা শুরু করেন, আপনি মানুষের সাথে পরিচিত হবেন, এখান থেকে আপনার পরিচিত হলে আপনি এখান থেকে ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন। এখানে কেরিয়ার আছে, ইউটিউবেই বর্তমানে কেরিয়ারটা সবাই বেছে নেয়, কারণ এখানে অনেকেই দেখা যায় বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, তারা এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আমি লক্ষ লক্ষ টাকার ইনকামের জন্য আমি আসলে কন্টেন্ট তৈরি করার আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে নিজেকে এখান থেকে একজন ভালো ইনফ্লুয়েন্সার তৈরি করা। মানে আপনি যদি এইখানে শুধু টাকার জন্য আসেন তাহলে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না। আপনি যখন এইখানে একটা ফিউচার নিয়ে আসবেন, যখন আপনার ফোকাসটা সঠিক থাকবে তখন আপনি এইখান থেকে সবই পাবেন। আপনাদের সাথে আমার খুব বেশি এর আগে হয়তো বড় বড় ভিডিওতে কথা হয়নি, তবে আমি আপনাদের প্রতিনিয়ত কিভাবে কি করা যায় সবকিছু বলার চেষ্টা করব। আজকে যে জিনিসটা বললাম যে আপনারা কি করবেন, একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। টাকা ইনকাম করতে গেলে একটু কষ্ট করতে হবে, প্রথম দিকে অনেক কষ্ট করতে হবে, সীমাহীন কষ্ট করতে হবে। আপনারা যদি সীমাহীন কষ্ট করতে পারেন তাহলে আপনারা একদিন সাকসেস হবেন। যতক্ষণ পর্যন্ত আপনার পকেটে টাকা না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার সাকসেস না। আপনার যদি একশোটা আইডি থাকে তাও কোনো কাজ হবে না। আপনাকে আগে যে কোনো একটা থেকে আগে আগে পকেটে টাকা আনতে হবে।
পকেটে যখন টাকা আসবে তখন আপনি সফল, যখন টাকা আসবে না তখন তখন আপনি কিন্তু সফল হতে পারবেন না। মানুষের অনেক মানুষ আছে যারা কিন্তু অনেক পরিশ্রম করেও এই ইউটিউবে অথবা ফেসবুকে কিন্তু সফল হতে পারে না। এটা অনেকেরই ভুল আছে, আবার অনেকেই না জেনে করে এবং অনেকেই অনেকের মানে মতামত চলে। আসলে যে কোনো একজনের গাইডলাইন মেনে চলবেন যারা ভালো পরামর্শ দিতে পারে। সবার পরামর্শ না নিয়ে দেখবেন সবাই কিন্তু সব কথা বলবে না, আপনাকে একটু খোঁজাখুঁজি করে এগুলো বের করতে হবে। তবে আপনাদের সামনে যতটুকুই বললাম যে আগে যখন আপনি এই একটা প্ল্যাটফর্মে টাকা পকেটে নিতে পারবেন তখন তখনই কিন্তু আপনার সফলতা পাবেন। আর এটাই হচ্ছিল সফলতা এখান থেকে, এবং এখান থেকে কন্টিনিউ করতে হবে, বাদ দিলে চলবে না। আপনাদের সাথে অনেকগুলো বিষয় শেয়ার করলাম, তাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন বিষয়টা জানার আছে, সেই বিষয়ের উপর আমি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন। সবাইকে ধন্যবাদ।